হ্যালো ভাই, সাবধান। কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি, একদম শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই এই ভিডিওটিকে সবার কাছে আপনারা পাঠাবেন, যেন আগামীর ইলেকশন ঘিরে এই বিষয়গুলো সম্পর্কে প্রত্যেকটা মানুষ সচেতন হয় এবং যেন সঠিক পথটাকে তারা বেছে নিতে পারে। আপনারা দেখবেন ইদানিংকালে কিছু কিছু মানুষের উপদ্রব বেড়ে গেছে, যারা গত অনেক বছর ধরে মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে নাই এবং মানুষের সাথে কথা বলতো চামারের মতো, চোরের মতো, ডাকাতের মতো, বেয়াদবের মতো, তারা এখন দেখবেন যে হাসি খুশি, মনে হয় যেন পুরা দাদা হাতেম তাই হয়ে আপনার পাশে গিয়ে দেখা যাচ্ছে যে এমন ভাব ধরবে যেন তাদের মুখ থেকে সবসময় ফুলের মানে ফুল ঝুরি পড়তেছে। সাবধান, এরা হলো আমাদের দেশের রাজনৈতিক অভিনেতা, রাজনৈতিক নেতা না, রাজনৈতিক অভিনেতা। এই লোকগুলি আপনার যখনই তাদের হাতে পাওয়ারটা চলে যাবে, সাথে সাথে আপনাকে মানে একদম টিস্যু পেপারের মতো ফেলে দিবে। আর কত বলেন, টিস্যু পেপারের মতো ফেলে দিবে এবং আপনাকে সালাম দেওয়া থাক দূরের কথা, তাকে আপনি সালাম দিতে পাবেন না। এই ধরনের অভিনেতাদের কাছ থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। 24-এর পর পরিবর্তন হচ্ছে, সাধারণ মানুষকে আর কত বোকা বানাবে এদেশের রাজনৈতিক নেতা নামক অভিনেতারা, ভয়ঙ্কর অভিনেতারা। আরে নায়করা তো সিনেমাতে অভিনয় করে, তাদের মন কিন্তু অনেক ভালো। এবং খলনায়ক যারা, তাদের বাস্তব জীবনে তারা চমৎকার মানুষ, যারা সিনেমাতে খলনায়কের অভিনয় করে। কিন্তু যারা মানে বাস্তব জীবনে যারা এই রাজনৈতিক নেতা নামক অভিনেতারা রয়েছে, যে আপনার কাছে ভালো মানুষের মতো যাবে ভোট চাওয়ার জন্য, তা আর ভোটের পর তাদের পুরো চেহারা পরিবর্তন হয়ে যাবে। এখন আপনার ঘরে গিয়ে আপনার পাশে বসে, আপনার চা দোকানে বসে, আপনার পাশে বসে একদম পুরো গলায় গলায় জড়িয়ে ধরে আপনাকে যে কথা শোনাচ্ছে, লিখে রাখেন, নির্বাচনের পর এমপি যদি হয় বা চেয়ারম্যান যদি হয়, এদেরকে আপনি মানে ঘরের দরজার সামনে কুকুরের মতো বসে থেকেও আপনাকে পাবেন না তাদের চেহারা, তাদেরকে এলাকাতেই পাবেন না। এখন তবুও তো ভোট দিতে হবে, তবুও কাউকে না কাউকে বেছে নিতে হবে। এই বাস্তবতার আলোকে আপনাকে অবশ্যই আপনি ভোট দিবেন, যাকে খুশি তাকে দিবেন না। আপনি ভোট দিবেন আপনার বিবেককে খরচ করে, যাকে দিলে আপনার জন্য সে পারফেক্ট। আগামী 5 বছর মনে রাখতে হবে, শেখ হাসিনা পরবর্তী সময়টা খুবই গুরুত্বপূর্ণ, আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে কিন্তু এই 24-এর আন্দোলন। প্লিজ আমরা আগামীতে কোনো ভুল মানুষকে ভোট দিব না, যাকে খুশি তাকে ভোট দিব না, আমরা সঠিক মানুষকে ভোট দিব। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সবার কাছে আবদার, আবেদন, জোর হাতে মিনতি করছি, যারা বিগত 15 বছর 20 বছর ধরে শত প্রতিকূলতার মধ্যেও আপনার পাশে ছিল, এবং আপনার সাথে হাসি দিয়ে ব্যবহার করেছে, আপনার সাথে প্রতিবেশীও ব্যবহার করেছে, সুব্যবহার করেছে, তাদের পাশে থাকবেন। আরে তারাই তো পরীক্ষিত। আপনার আমানত তো তাদের কাছে রাখবেন, যারা আপনার সুখে দুঃখে ছিল। আপনাকে কেউ একজন বলে দিল, আপনাকে কোনো একটা মানে কথার কথা কোনো এক মার্কা দিয়ে আপনাকে বাধ্য করে দিল, আর আপনি একদম মার্কার পিছনে ধরুন না, তারপর আপনার বিবেক খরচ করতে হবে। বা মানুষ দেখা যাচ্ছে যে ভুল মার্কা নিয়ে আসলো, তাই বলে আপনি মার্কার কারণে মানুষকে ভোট দেবেন না, তাও নয়। যদি সঠিক মানুষ মানে ভুল মার্কাও নিয়ে আসে, তাও আপনি সঠিক মানুষটাকে ভোট দিবেন। কারণ যে সিস্টেমে আমাদের দেশে ভোট হয়, এটা মানুষকে দেখে ভোট হয়, মার্কা দিয়ে নয়। এলাকায় এলাকায় যে মার্কা দিয়ে তো পিআর সিস্টেম হয়, সুতরাং পিআর সিস্টেমে যেহেতু হচ্ছে না, মানুষকে পছন্দ করে ভোট দেওয়ার সিস্টেমে এখন ভোট হচ্ছে। সুতরাং মানুষকে ভোট দেবেন যার যার সুবিধা মতো। হ্যাঁ, যে যেখানে ভোট পাওয়ার জন্য যে কোনো মন ভোলানো কথা বলে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ আমানত ভোট সেটা আদায় করবার জন্য যারা অভিনয় করছেন, হঠাৎ করে দেখবেন যে আপনার গলার মধ্যে হাত দিয়ে ফেলছে। যাদের কখনোই আপনি মানে খুঁজেও পাননি, তারাও দেখবেন আপনার পাশে এসে বসে গেছে। দেখবেন আপনার চা দোকানের মধ্যে এসে আপনার পাশে গল্পগুজব করছে। দেখবেন আপনার সামনে নামাজ পড়ছে। দেখবেন আপনি মসজিদের মধ্যে একদম পুরা মাওলানা সাহেব হয়ে গেছে হঠাৎ করে। দেখবেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ ছাড়া কথাই শুরু করে না। দেখবেন আপনার বিয়ে বাড়িতে চলে আসছে দাওয়াত ছাড়াই। দেখবেন আপনার মুসলমান ছেলের মুসলমানের বিয়ে অনুষ্ঠানে চলে আসছে। দেখবেন আপনার কাছে হুট করে কিছু টাকা পয়সা পাঠাই দিয়ে আপনার সহযোগিতা করছে। সব অভিনয়, সব অভিনয়। দেখবেন হঠাৎ করে রিক্সা চালাচ্ছে। দেখবেন হঠাৎ করে দেখা যাচ্ছে যে আপনার বিশাল বন্ধুর মতো আচরণ করছে। All are acting. Please be careful. এরাই হলো প্রতারক। প্রতারণা এভাবেই করে। প্রতারক যেমন প্রফেশনাল প্রতারকরা দেখবেন যে হুট করে আপনাকে এমন মন ভোলানো কথা বলবে, এমন মন ভোলানো আচরণ করবে, কোন দিক দিয়ে আপনি প্রতারণায় পড়ে যাচ্ছেন টেরও পাবেন না। এখন প্রতারণার সিজন সবগুলি রাজনৈতিক দলের নেতাদের। আমি তাই বলে এটা বলবো না, ধরেন কথার কথা জামাত ইসলামের অমুক নেতাকে আপনি ভোট দিবেন না, তো ভোট দিবেন কি আওয়ামী লীগের কাউকে? না, আপনি জামাত ইসলামের মধ্যেই ভালো লোকটা যে আছে তাকে ভোট দেন। বিএনপির মধ্যে আমি বলছি না যে অমুকের তমুক নেতাকে ভোট দেবেন, তো ভোট কি আপনি আকাশে দিবেন নাকি ভোট আপনি ফেলে দিবেন? অবশ্যই আপনি ভোট দিবেন। আপনি বিএনপিরই একজন যোগ্য মানুষকে ভোট দেওয়ার চেষ্টা করবেন। আপনি ভয়েস তুলুন, আমি যোগ্য মানুষকে চাই, যেন তো আপনার দল যোগ্য মানুষকে মূল্যায়ন করে ভোট দেওয়ার জন্য। এখন কিন্তু ভোট হবে এখন কিন্তু সিলেকশন হবে না। একটা কথা লিখে রাখুন। আবারও বলছি, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না এ নিয়ে বিশাল বিতর্ক রয়েছে। কিন্তু যদি হয়, ফেব্রুয়ারিতে হোক, পরের বছর হোক, এর পরের বছর হোক, যখনই হয়, আপনাদেরকে এখন থেকে, আপনারা মূল্যবান মানুষ, রক্তের বিনিময়ে আপনারা ভোটের অধিকার ফিরিয়ে এনেছেন। প্রত্যেকটা মানুষের 24-এর আন্দোলনের মধ্যে অধিকার রয়েছে, অনেক ত্যাগ রয়েছে, দীর্ঘদিনের নির্যাতনের শিকার আপনারা হয়েছেন। সুতরাং আপনারা প্লিজ দেশটার কথা ভেবে, সার্বিক পরিবর্তনের কথা ভেবে, গণতন্ত্রকে পুনরুদ্ধার বা পুনর্ব্যবস্থাকরণের উদ্দেশ্যে একটু সচেতন হই আমরা। আর কত আগের নিয়মে, আর আগের নিয়মে যদি চলতে থাকি, বলে রাখছি, বেশি দিন চালাতে পারবো না আমরা এই দেশটাকে। একদম আবারও ধ্বংসের সম্মুখীন হতে হবে। তাই আমি বলবো, আপনার ভোট আপনি যাকে খুশি তাকে দিবেন না। আপনার ভোট আপনি একজন যোগ্য মেধাবী অভিনেতা না, মনের দিক দিয়ে ভালো, হয়তো সে কথা বলতে পারে না, কিন্তু আপনার জন্য ভালো মানুষ, তাকে দিবেন। অতিরিক্ত যে কথা বলে, অতিরিক্ত যে মানে সুন্দর বক্তব্য দেয়, এরাই প্রতারক। মানে খুব, আমি সবাই তো আর একরকম না, কিন্তু এরা যারা বেশি কথা জানে, দেখবেন যে তারাই আপনাকে মন ভুলিয়ে দেয়। হ্যাঁ, দেখবেন রাস্তাঘাটে একদম পুরোপুরি যারা ওই যে আমরা আগে রাস্তায় দাঁড়িয়ে দেখতাম না, যে রাস্তার যারা ওই ক্যানভাসার, তারা কিন্তু বেশিরভাগ প্রতারণার ব্যবসা করে। বেশিরভাগ আছে কিছু ভালো মানুষ, তারা তাদের পুঁজিটাই প্রতারণা। আপনাকে এমনভাবে মন ভোলাবে, শেষ পর্যন্ত আপনি দেখা যাচ্ছে তাদের কাছে অনেক কিছু দিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছেন। মানে ওই লেভেলের যারা আছে, এরকম অনেক ঘটনা হয়েছে। সুতরাং ক্যানভাসাররা হলো রাস্তায় মানুষকে প্রতারণা করে, আর রাজনীতিবিদরা ওই লেভেলের প্রতারণা করে। সুতরাং আমি বলবো, যদি আপনার দলে যোগ্য মানুষকে, মেধাবী মানুষকে, উপকারী মানুষকে এবং সর্বোপরি একজন মানবিক মানুষকে যদি নমিনেশন দেয়, তাহলে আপনি অবশ্যই তার জন্য কাজ করবেন। না হলে আপনি আপনার দলেরই যদি কেউ আপনার মতো করে আপনার দলের মধ্যেই যদি সব কিছু বজায় রেখে আপনার পক্ষে অন্য কেউ থাকে, প্রয়োজনে তার পক্ষে দাঁড়াবেন। তবে অবশ্যই ভালো মানুষকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। এখন যারা যাবে তাদেরকে একটা কথা জিজ্ঞাসা করবেন, কেন আপনার জন্য আমি ভোট করব, আপনি কোথায় ছিলেন এতদিন? জবাব দিতে পারে তাহলে মিলিয়ে নেবেন। Thank you. এটি সবার জন্য এই বার্তা। আমার এই কথাগুলিতে অনেকেই অভিমান করতে পারেন, কিন্তু অভিমান তারাই করবে যাদের সাথে এই আমার কথাগুলোর বাস্তবতার মিল নেই। তাদের আমার কিছু যায় আসে না, তাদের কিছু যায় আসে না। আমার যায় আসে আমার দেশের মানুষ আর ভুল যাতে না করে। ধন্যবাদ। সালাম।